পিয়াল বলল, তোমার স্বামী কেমন করে মারা গেছে? রানু বলল, সে একজন ড্রাঙ্কার ছিল, এত বেশি মদ পান করত যে তার লিভার পচে গিয়েছিল। পিয়াল অবাক হয়ে তাকিয়ে আছে রানুর দিকে। দেখল রানুর শরীরটা কেমন যেন অন্যরকম হয়ে গেছে, বার্ধক্যর ছাপ সুস্পষ্ট। পিয়াল বলল, তুমি কেমন করে চলছো, অর্থাৎ তোমার সংসার? রানু বলল, এই চলছে আর কি, আমার ছোটোখাটো একটা বিজনেস আছে, সেটা দেখাশোনা করি। পিয়াল চুপচাপ বসে থাকলো। হঠাৎ করে দেয়ালে একটা পেন্টিংসের দিকে ওর চোখ আটকে গেল। একটা গাছ, কোনো পাতা নেই গাছের, আর একটা কাক বসে আছে সেই গাছের ডালে। কেমন যেন শূন্যতায় ভরা ছবিটা। পিয়াল বলল, কে এঁকেছে এই ছবি? রানু বলল, এটা আমার মেয়ের আঁকা ছবি, ও খুব সুন্দর ছবি আঁকে। পিয়াল মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলো ছবির দিকে। হঠাৎ একটা চাপা গঙ্গানির শব্দ ভেসে এলো কোথা থেকে। পিয়াল বলল, কিসের শব্দ এটা? রানুর মুখ থমথমে হয়ে গেছে, সে কিছু বলল না। ধীর পায়ে হেঁটে যেতে লাগলো একটা রুমের দিকে। পিয়ালও পিছু নিল রানুর। ছোট্ট একটা রুম, সেখানে প্রবেশ করলো রানু। পিয়ালও প্রবেশ করলো। দেখল বিছানায় শুয়ে আছে একজন অতি দুর্বল মানুষ, মনে হচ্ছে বিছানার সাথে লেপ্টে আছে সে। লোকটি বলল, আমাকে একটু স্কচ খেতে দাও, খুব ইচ্ছে করছে খেতে। রানু বলল, কেন এসব খাও? পিয়াল অবাক হয়ে তাকিয়ে থাকলো লোকটির দিকে। রানু বলেছিল তার স্বামী মারা গেছে, কিন্তু দিব্যি তো সে লোকটি বেঁচে আছে। তাহলে রানু কেন মিথ্যা কথা বলেছিল? হয়তো জীবন থেকে তাকে মেরে ফেলেছে রানু, এই কারণেই মারা যাবার কথা বলেছে। রানু বলল, ঠিক আছে, তোমাকে আমি দিচ্ছি, একটু অপেক্ষা করো। চলে গেল রানু। তখন পিয়াল লোকটির কাছে যেয়ে সালাম দিল, বলল, আমার নাম পিয়াল। লোকটি বলল, আমি আপনাকে চিনি, কারণ আপনার নাম আমি শুনেছি, যদিও দেখা হয়নি। রানু আমাকে সব কথা খুলে বলেছে। পিয়াল বলল, আপনি এত অসুস্থ, তারপরও ছাইপাশ খাচ্ছেন? সে বলল, আমার এসব ছাড়া চলে না এবং মৃত্যুর আগ পর্যন্ত খেয়ে যাব।
কিছুক্ষণ পর রানু একটা ট্রেতে করে নিয়ে এলো গ্লাস ভর্তি মদ, কিন্তু দুটো গ্লাস, এবং গ্লাসের মধ্যে এক টুকরো বরফ দিল। তখন রানুর স্বামী বলল, আমাকে বরফ ছাড়াটা দাও আর গেস্টকে বরফ দেয়া গ্লাসটা দাও। পিয়াল এসব সাধারণত খায় না, তারপরও কেন জানি সে গ্লাসটা হাতে নিল। একটু একটু করে চুমুক দিয়ে খাচ্ছে। আর রানু আরও কিছু খাবার দিয়েছে, সেই খাবারগুলো খাচ্ছে, কারণ খালি পেটে এসব খেলে আরও বেশি ক্ষতি হয়ে যাবে। লোকটি বলল, আমার নাম আনিসুল হক, ভালোই ব্যবসাপাতি করতাম, কিন্তু হঠাৎ করে সব কিছু নষ্ট হয়ে গেল। তারপরও বেঁচে আছি মানুষের দোয়ায়, কারণ আমি মানুষের জন্য অনেক করেছি। রানুর ভাই বোনদেরকে আমিও তো মানুষ করেছি ওর বাবা মারা যাবার পর। তখন পিয়াল বলল, রানুর বাবা মারা গিয়েছিল বলেই আপনি রানুকে পেয়েছিলেন, নইলে ঘটনা অন্যরকম হতো। তখন আনিসুল হক বলল, আসলে সবই নিয়তি, এই দুনিয়াতে কখন কি হবে সেটা আমরা জানি না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। মদ খাবার পরে মাথাটা কেমন ঝিমঝিম করছে পিয়ালের। তখন আনিসুল হক বলল, আপনি পাশের রুমে যেয়ে একটু রেস্ট নিন, তারপরে চলে যাবেন, আর আমি এখন ঘুমাবো, কারণ এই মদের সাথে রানু আমাকে ঘুমের ওষুধ দিয়েছে, আমার অনেক ঘুম পাচ্ছে। রানু বলল, পিয়াল এসো, আমরা বসে গল্প করি, কত কথা জমে আছে তোমার সাথে বলার জন্য আমার। পিয়াল বলল, রানু, যেই দিন চলে গেছে সেটাকে খুঁজতে যেও না, তোমার সাথে আমার আর কোনো কথা নেই। তুমি তোমার সংসার পেয়েছো, যে স্বামী বেঁচে আছে তাকেও মৃত বানিয়ে ফেলেছ। তুমি কোন জগতে আছো? তুমি বাস্তবে ফিরে আসো, একমাত্র তুমিই পারো তোমার স্বামীকে সুপথে ফেরাতে। তাকে একটু একটু করে এই খাবারটা ছাড়াতে হবে, ছাইপাশ খাওয়া বন্ধ করে দাও, তুমিই পারবে। রানু বলল, তার সম্ভব না। পিয়াল বলল, পৃথিবীতে সব সম্ভব, তুমি তো একজন অন্যরকম নারী, তোমার তো পারা উচিত। তুমি যদি তোমার স্বামীকে ফিরিয়ে আনতে পারো তাহলে মনে করব তুমি শ্রেষ্ঠা।
তখন রানু বলল, আমি কি পারবো? অবশ্যই তুমি পারবে, স্বামী হচ্ছে মেয়েদের শক্তি, তাকে কেন হারাতে চাইছো? এমন সময় ফিরে এলো রানুর মেয়ে। আরে আঙ্কেল, আপনি এসেছেন আমাদের বাসায়? কই আপনি তো আমাকে ফোন করেননি, তাহলে বাসা চিনলেন কেমন করে? তখন রানু সব কথা খুলে বলল মেয়েকে। বলল, তিথি যাও, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমাদের সাথে খাবে, আমি রান্না চড়িয়ে দিচ্ছি। তখন তিথি চলে গেল তার বেডরুমে। রানু বলল, তুমি কিন্তু আজকে না খেয়ে যাবে না, তোমার প্রিয় খাবারগুলো আমি রান্না করে খাওয়াবো। তখন পিয়াল বলল, রানু রান্না করার দরকার নেই, আমি তিথিকে নিয়ে বাইরে যাচ্ছি, খাবার কিনে নিয়ে আসবো। তিথি দৌড়ে এলো, বলল, আঙ্কেল আমি রেডি আছি, কাপড় আর চেঞ্জ করব না, চলুন এখনই বাইরে যাই। তিথিকে নিয়ে পিয়াল বেরিয়ে এলো বাসা থেকে। অনেক ভাল লাগছে তিথির আচরণ, মনে হচ্ছে যেন একটা চঞ্চলা হরিণী। আসলে এই বয়সটা যারা হারিয়েছে তারাই বুঝতে পারে কী ছিল এই বয়সটা। পিয়াল বলল, তিথি আমার না খুব ইচ্ছে করছে সেই পুরনো দিনে ফিরে যেতে, কিন্তু দেখো বয়স একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। তিথি বলল, বয়স কোনো বাধা না, আপনি ইচ্ছে করলেই পারেন পুরনো দিনে চলে যেতে, আমার হাত ধরুন। পিয়াল অবাক হয়ে গেল মেয়েটির স্মার্টনেস দেখে। মেয়েটি বলল, চলুন আমরা একটু ঘুরে আসি দূরে, তারপর খাবার নিয়ে বাইরে যাব। পিয়ালের মনে হলো এক টুকরো বরফ মেশানো মদটা ওকে পেয়ে বসেছে, কারণ এক গ্লাস স্কচ খাওয়াটা তার ঠিক হয়নি, হয়তো এ কারণেই সে একটু মাতলামি করছে। ওরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়ল। পিয়াল বলল, তোমাকে সেই আমার আগের রানুর মতো লাগছে। তিথি বলল, আপনি ইচ্ছে করলেই পারেন আমাকে পেতে। তখন পিয়াল বলল, এসব কি বলছো, তুমি আমার বান্ধবীর মেয়ে। তখন তিথি বলল, বান্ধবীর মেয়ে হয়েছি তো কি হয়েছে, তাই বলে কি আপনার ভালো লাগতে পারে না? পিয়াল মনে মনে ভাবল, মেয়েটি হয়তো নষ্ট হয়ে গিয়েছে, কারণ বিছানায় পড়ে আছে বাবা, আর মা তো সেও অন্যরকম, হয়তো এই কারণে ওর আচরণ একটু অস্বাভাবিক।
তিথি হয়তো মনের কথাটা বুঝতে পেরে বলল, আঙ্কেল, আপনি কি আমার বন্ধু হবেন? আমি ভীষণ একা। আমার বয়ফ্রেন্ড আজকে আমাকে বলে দিয়েছে সে আমাকে বিয়ে করবে না। আপনি যদি আমাকে বিয়ে করেন আমি অনেক খুশি হব। তখন পিয়াল বলল, এসব কি বলছো, আমার সংসার আছে। মেয়েটি বলল, সংসার আছে তো কি হয়েছে, আমাকে বিয়ে করে বাংলাদেশে রাখবেন, টাকা পয়সা পাঠাবেন, আমাদের পরিবারটা বেঁচে যাবে। পিয়াল তাকিয়ে আছে তিথির দিকে। অপূর্ব সুন্দরী মেয়েটিকে সে হাতছাড়া করতে চাইছে না। বলল, তাহলে আজই চলো কাজী অফিসে যেয়ে কাজটা সেরে ফেলি। তিথি বলল, ঠিক আছে। আমি আমার লেখা ছোট গল্প এক টুকরো বরফ পর্ব 3 এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।